হ্যালো ভিউয়ার্স, বাংলা হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের বিষয়, সকালে যে ৬টি ভুল কাজ করবেন না। সকালে ঘুম থেকে ওঠার পর আমরা কি করছি না করছি তার প্রতি লক্ষ্য রাখা অত্যন্ত জরুরি, কারণ আমাদের নিজেদের কাজের উপরেই আমাদের শরীরের সুস্থতা অনেকাংশ নির্ভর করে। সকালে করা কিছু ভুল কাজের কারণে অল্পতেই বুড়িয়ে যাওয়া, শারীরিক অক্ষমতা এবং শারীরিক দুর্বলতা সমস্যা ভুগে থাকেন অনেকেই। এমন কিছু কাজ রয়েছে যা মন মেজাজের পাশাপাশি দেহকেও পরিশ্রান্ত করে ফেলতে পারে দিনের শুরুতেই, আর দীর্ঘদিন ধরে এই কাজগুলো শারীরিকভাবে অক্ষম করে ফেলে আপনাকে। এ ভুল কাজগুলোর কারণে দেহ হারায় স্বাভাবিক সুস্থতা। ১. বিরক্তি নিয়ে ঘুম থেকে ওঠা। সকালে ঘুম থেকে উঠেই অনেকে ভাবেন, ওফ, আরেকটি কর্মব্যস্ত দিন, আর এতে করেই মন মেজাজ একেবারে খারাপ হয়ে যায়। এই চিন্তার কারণে আপনার দিন তো খারাপ যায়ই, সেই সাথে আপনি মানসিকভাবেও একেবারেই অপ্রস্তুত থাকেন। এতে করে পুরো দিনেই কোনো না কোনো সমস্যায় পড়তে থাকেন। ব্যাপারটি আসলে কিছুই নয়, আপনার বিরক্তি নিয়ে কাজ করার বিষয়টি আপনার কাজ ভুল হওয়ার জন্য দায়ী। তাই সকালে নেতিবাচক চিন্তা না রেখে ভাবুন আরেকটি নতুন সকাল শুরু, দিনটা ভালো যাবে। ২. সকালের আলো একেবারেই না দেখা। আপনি একেবারে পর্দা টানা অন্ধকার ঘরে ঘুম থেকে ওঠার পর সকালের কাজগুলো সেরে কর্মক্ষেত্রের জন্য রওনা হলে অবশ্যই সকালের আলো গড়িয়ে যায়, আর প্রতিদিনের সেই রুটিনের কারণে অসুস্থ হয়ে পড়ছেন আপনি। গবেষণায় দেখা যায় ভোরের আলো স্বাস্থ্যের জন্য অত্যন্ত কার্যকরী। যারা সকালের আলোতে দিন শুরু করেন তারা শারীরিকভাবে অন্যদের তুলনায় বেশি ফিট থাকেন। তাই ঘুম থেকে উঠেই পর্দা সরিয়ে কিছুটা আলো লাগিয়ে নিন গায়ে। সম্ভব হলে সকালের নাস্তা বারান্দা বসেই করে নিন। সুস্থ থাকবেন। ৩. খালি পেটে ব্যায়াম করা। অনেকেই সকালে ঘুম থেকে উঠে কিছু না খেয়েই শারীরিক ব্যায়াম সেরে নেন, কিন্তু এতে আপনি নিজেরই ক্ষতি করছেন। সারা রাত না খাওয়ার ফলে পেট অনেকটা সময় ধরেই খালি থাকে। তার উপর শারীরিক পরিশ্রমের কারণে আপনার দেহের অঙ্গ প্রত্যঙ্গ অতিরিক্ত কাজ করতে হয়। এতে শরীর সকালের শুরুতেই ক্লান্ত হয়ে পড়ে এবং দিন গড়ার সাথে সাথে আপনি যতই এনার্জি সমৃদ্ধ খাবার খান না কেন ক্লান্তি বাড়তে থাকবে, কারণ সকালের ভুল কারণটির কারণে আপনার স্বাভাবিক কর্মক্ষমতা হ্রাস পেয়ে থাকে। তাই সকালে ব্যায়ামের আগে প্রোটিন ও কার্বোহাইড্রেট জাতীয় নাস্তা করে নিন।
4. পানি পান না করা। সকালে ঘুম থেকে উঠেই পানি পান না করার কারণে দেহ পানি শূন্যতায় পড়ে যায়, বিশেষ করে গরমকালে। পানি শূন্যতার কারণে আপনার শারীরিক ক্ষমতা ধীরে ধীরে হ্রাস পেতে থাকে, যা পরিণত হয় শারীরিক দুর্বলতায়। তাই সকালে ঘুম থেকে উঠে পানি পান না করার মতো ভুল কাজ করবেন না একেবারেই। 5. বিছানায় বসে বেডটি পান করা। সকালবেলা বিছানায় বসে অনেকে বেডটি পান করার মতো ভুল কাজ করে থাকেন। ঘুম থেকে উঠেই জড়তা কাটানোর এই প্রক্রিয়াটি আপনার দেহের উপর মারাত্মক প্রভাব ফেলে। সারা রাত শেষে সকালে এমনিতেই দেহে পানির অভাব হয়, তার উপর ক্যাফেইন জাতীয় পানি পান করার ফলে দেহ আরও পানি শূন্য হয়ে পড়ে। তাই সকালে ঘুম থেকে উঠে চা বা কফি পানের অভ্যাস বাদ দিন। নাস্তার শেষের দিকে চা বা কফি পান করুন। 6. সকালে নাস্তা না করা বা খুব অল্প নাস্তা করা। সারা রাত শেষে সকালবেলায় আমাদের দেহ পুষ্টিকর খাবার খুঁজে থাকে। সারাদিনের এনার্জি আমরা মূলত সকালের নাস্তা থেকেই পেয়ে থাকি। তাই সকালের নাস্তা না করা কিংবা খুব সামান্য নাস্তা করা আপনার পুরো দিনটাকে নষ্ট করে দিতে পারে। কাজেই এনার্জি না পাওয়া এবং ক্লান্তি অনুভব করা সকালের নাস্তা না করার ফল। দীর্ঘ সময় এই কাজটি করে গেলে তা আপনার মস্তিষ্কের উপর মারাত্মক ক্ষতিকর প্রভাব ফেলে। তাই সকালে নাস্তা না করার ভুলটি এড়িয়ে চলুন। স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।